অমৃত মিত্র প্রকল্পের মাধ্যমে বৃক্ষরোপণের উদ্যোগ, মহিলাদের জন্য গাছ। এই প্রকল্পের আওতায় ইংরেজবাজার পুরসভা এলাকার স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের নিয়ে কর্মশালার আয়োজন করল ইংরেজবাজার পুরসভা। মঙ্গলবার দুপুরে মালদা টাউন হলে কর্মশালার আয়োজন করা হয়। শহরকে সবুজায়নের লক্ষ্যে ছশো উনসত্তর জন মহিলা এই প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছেন। পুরসভার ভাইস চেয়ারম্যান সুমলা আগরওয়াল জানান, কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের অধীনে ইংরেজবাজার পৌরসভা সারা দেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। মে মাসে আমরা ন হাজার চারশো আটাত্তরটি গাছ রোপণ করেছি। এই প্রকল্পের আওতায় মহিলারা আর্থিকভাবেও স্বাবলম্বী হচ্ছেন। এদিনের কর্মশালার মাধ্যমে মহিলাদের গাছ লাগানো ও পরিচর্যার পদ্ধতি জানানো হয়েছে। কর্মশালায় উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার ভাইস চেয়ারম্যান সুমলা আগরওয়াল, বন দপ্তরের আধিকারিক অমিত শেঠ, পুরসভার আরবান ডেভেলপার অফিসার শাইন আক্তার সহ অন্যান্য আধিকারিক।
ওমেন্স ফর ট্রি এই কর্মসূচিতে আমরা আজকে আমাদের ইংরেজবাজার পৌরসভার এসএইচজি গ্রুপের মেয়েরা এসেছে। অমৃত মিত্র এবং ডে এই প্রজেক্ট যৌথ উদ্যোগে আয়োজিত হচ্ছে। এই প্রজেক্ট যার মূল উদ্দেশ্য হলো মহিলাদের ক্ষমতায়ন এবং মহিলাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে বৃক্ষরোপণ। আমরা এই শহরটাকে সবুজ করে সাজাতে চাই, আগামী প্রজন্মের জন্য সুস্থভাবে তারা যাতে বাঁচতে পারে, অক্সিজেনের মাত্রা যেন তারা ঠিক মতো তাদের সকলের কাছে পৌঁছাতে পারে, তার জন্য আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি। আনন্দের খবর হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে আমরা দ্বিতীয় স্থানে আজকে রয়েছি, যারা এত বেশি সংখ্যক মহিলাকে অর্জন করতে পেরেছে। আমাদের আগে আছে বিহারের আড়া। তো আমরা আজকে আজকে আমাদের যে মেয়েদের দেখছেন এটা ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে এই সংখ্যকই মেয়ে আবার উপস্থিত হবে। আমরা মোটামুটি ছশো উনসত্তর জন মেয়েকে, পরবর্তীকালে আরো বাড়বে, এতজন মহিলাকে আমরা যোগ করতে পেরেছি এই প্রজেক্টের মাধ্যমে। আমি অ্যাজ এ ভাইস চেয়ারম্যান এবং এই প্রকল্পের ইনচার্জ হিসাবে আজকে ভীষণ আনন্দিত এবং গর্বিত যে আমরা একটা সত্যিকারের উল্লেখযোগ্য কাজ করতে পেরেছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.